হাসিনার পতন হয়েছে, জেঁকে বসা ফ্যাসিবাদের কালাকানুন বাতিল করা হচ্ছে। বাতিলের খাতায় হাসিনার সৈন্য সামন্তরা। রানী হাসিনার রাজভবনও এখন পরিত্যক্ত। ঘৃণা আর ক্ষোভে এই ভবনের ইটও খুলে নিয়ে গেছেন সাধারণ মানুষ। অন্যায় আর অবিচারের তীর্থভূমি হয়ে উঠেছিল গণভবন। এই ভবনকে ঘিরে মানুষের এখনও কৌতূহল আছে। আজকের পর্বে আমরা তুলে ধরব গণভবনের ইতিহাস। স্বাধীনতার পর বাংলাদেশের সরকার প্রধানের বাসভবন হিসেবে সংসদ ভবনের পাশে গড়ে তোলা হয়েছিল গণভবন। পরে এটি হয়ে গিয়েছিল রাষ্ট্রীয় অতিথিশালা। ২১ বছর পর আবার প্রধানমন্ত্রীর বাড়ির মর্যাদায় ফিরেছিল ভবনটি। নির্মাণের অর্ধশতক বছর পেরিয়ে এখন জাদুঘর হতে যাচ্ছে এই বাড়ি। বাংলাদেশের রাজনৈতিক ঘটনা প্রবাহের সঙ্গে সঙ্গে এই বাড়িটির নাম ও মর্যাদার বদলও ঘটে চলছে। ঢাকার শেরেবাংলা নগরে গড়ে তোলা দৃষ্টিনন্দন এই গণভবনের নামে ভবন থাকলেও এটিকে শুধু দালান ভাবাটা ভুল হবে। ঘনবসতিপূর্ণ রাজধানীতে এক টুকরো সবুজ হয়ে রয়েছে ১৫ একর আয়তনের এই বাড়ি। লন, বাগান, ক্ষেত, পুকুর কি নেই সেখানে। স্বাধীনতার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রধানমন্ত্রী হিসেবে মিন্টু রোডের প্রেসিডেন্ট হাউসে অফিস করতেন। তখন ওই ভবনটি পরিচিত ছিল গণভবন নামে। সেই ভবনটি পরে রাষ্ট্রীয় অতিথি ভবন সুগন্ধা হয়েছিল। এখন সেটি ফরেন সার্ভিস একাডেমি। তখন প্রেসিডেন্ট ভবন আকারে ছোট ছিল বলে বঙ্গবন্ধু কার্যালয়ের চাপ সামলাতে পারছিল না। তাই ১৯৭৩ সালে প্রধানমন্ত্রীর বাসভবন ও সচিবালয় হিসাবে শেরে বাংলা নগরে এই গণভবন নির্মাণের সিদ্ধান্ত হয়। এক বছরের মধ্যে তার নির্মাণও হয়ে যায়। গণভবন নির্মিত হলেও বঙ্গবন্ধু কখনও এই ভবনে রাত কাটাতেন না। ধানমন্ডি ৩২ নম্বরে নিজ বাড়িতেই সপরিবারে থাকতেন তিনি। তবে গণভবনে সন্ধ্যাকালীন অফিস করতেন বঙ্গবন্ধু। সেখানে তিনি বিদেশি অতিথি, কূটনীতিক সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন ব্যক্তিদের সঙ্গে সাক্ষাৎ করতেন। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর গণভবনের কার্যক্রম অনেকটাই বন্ধ হয়ে গিয়েছিল। প্রথম সার্ক শীর্ষ সম্মেলন উপলক্ষে ১৯৮৫ সালে এইচ.এম. এরশাদ সরকার গণভবন সংস্কারের উদ্যোগ নেয়। সংস্কার শেষে ১৯৮৬ সালে ভবনের নাম পরিবর্তন করে রাষ্ট্রীয় অতিথি ভবন করতোয়া করা হয়। তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী রাজীব গান্ধী এই ভবনেই রাত যাপন করেন। ১৯৮৮ সালে আরেক দফা সংস্কারের পর এরশাদ সরকারের প্রধানমন্ত্রী মিজানুর রহমান চৌধুরী এবং কাজী জাফর আহমেদ সেখানে অফিস করতেন। তখনকার রাষ্ট্রপতি এরশাদ দুই ঈদের সময় গণভবনে সাধারণ জনগণের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করতেন। ১৯৯১ সালে BNP ক্ষমতায় যাওয়ার পর অতিথিশালা হিসাবেই থাকে গণভবন।
১৯৯৬ সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর বাবার স্মৃতি বিজড়িত গণভবনেই ওঠার সিদ্ধান্ত নেন শেখ হাসিনা। প্রধানমন্ত্রী হিসেবে ভবনটিতে ওঠার পর বাড়িটি নিজের করে নেওয়ার উদ্যোগও নিয়েছিলেন শেখ হাসিনা। তার সভাপতিত্বে মন্ত্রিসভার এক সিদ্ধান্তে ১ টাকার বিনিময়ে গণভবন ইজারা বা বরাদ্দ দেওয়া হয়েছিল তাকে, যা নিয়ে প্রবল সমালোচনাও উঠেছিল। এরপর ২০০১ সালে আওয়ামী লীগের বিদায়ের পর লতিফুর রহমান নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নিয়ে প্রথমেই শেখ হাসিনার নামে গণভবনের ওই বরাদ্দ বাতিল করে দেয়। এরপর KHALEDA ZIA প্রধানমন্ত্রী হওয়ার পর গণভবনের নাম পাল্টে প্রাইম মিনিস্টার্স অফিস করেছিলেন। তিনি ওই অফিস ব্যবহার না করলেও দুইবার সাধারণ মানুষের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। ২০০৭ সালে জরুরি অবস্থা জারির পর গঠিত তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ফখরুদ্দীন আহমেদ গণভবনে উঠবেন বলে সিদ্ধান্ত হয়েছিল। সেজন্য সংস্কারের উদ্যোগও নেওয়া হয়। পরে আর তিনি গণভবনে ওঠেননি, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উঠেছিলেন তিনি। ২০০৯ সালে শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হয়ে গণভবনে ওঠেন। এই দফায় ব্যাপক সংস্কার করা হয় ভবনটিতে। দোতলা গণভবনের ওপর নিচতলায় রয়েছে বিশাল সাইজের ৬টি কক্ষ। উপরতলায় আছে ৫টি সুইট এবং নিচতলায় আছে ৬টি সুইট। ওপরতলায় একটি কনফারেন্স লাউঞ্জ রয়েছে। নিচতলায় ছিল প্রধানমন্ত্রীর অফিস কক্ষ। শরীর চর্চার জন্য একটি ব্যায়ামাগারও রয়েছে গণভবনে। গণভবনের ভেতরে হেলিকপ্টার অবতরণের জন্য রয়েছে হেলিপ্যাড। দ্বিতীয়বার ক্ষমতায় এসেও গণভবনকে নিজের করে নেয়ার উদ্যোগ নেন শেখ হাসিনা। ২০০৯ সালে তার সরকার বঙ্গবন্ধুর পরিবারের নিরাপত্তায় জাতির পিতার পরিবার সদস্যগণের নিরাপত্তা আইন প্রণয়ন করেন। সেই আইনে লেখা ছিল, বঙ্গবন্ধুর দুই মেয়ে শেখ হাসিনা ও শেখ রেহানা এবং তাদের সন্তানদের জন্য নিরাপদ ও সুরক্ষিত আবাসনের ব্যবস্থা করবে সরকার। এর মাধ্যমে সরকার প্রধানের পাশাপাশি এই বাড়িতে থাকার আইনি ভিত্তি প্রতিষ্ঠার প্রয়াস চালিয়েছিলেন শেখ হাসিনা।